আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে 12 ভোল্ট 100 এম্পিয়ার একটা ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা এই ব্যাটারিগুলো একসাথে করে কানেকশন করে 12 ভোল্ট তৈরি করব। তো 12 ভোল্ট প্যাক যেহেতু আমাদের অর্ডার হয়ে গেছে, মোটামুটি কয়েকটা প্যাক তৈরি করতে হবে। তো আমরা চারটে একসাথে করে, চারটে একসাথে করো, চারটে একসাথে করে আমরা 12 ভোল্ট প্যাকটা তৈরি করি। এরপরে এখানে একটা 12 ভোল্ট 100 এম্পিয়ারের একটা বিএমএস দেওয়া হয়। তো এই বিএমএস দিয়ে এবং ব্যাটারি দিয়ে আপনারা যে ব্যাকআপ পাবেন 8 থেকে 10 ঘন্টা একটা লাইট, একটা সিলিং ফ্যান চালাতে পারবেন। তো দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের কাছে অ্যাভেলেবেল এই ব্যাটারিগুলো আছে, যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। তো দামটা এখানে বলে দিচ্ছি, অল্প কিছু আছে, শুধু দুই একদিনের মধ্যে যারা নক করবেন তারা হয়তো বা পেতে পারেন। দামটা হচ্ছে 15,500 টাকা, 12 ভোল্ট 100 এম্পিয়ার 15,500 টাকা, স্টক সীমিত, শুধু আজকে এবং কালকের মধ্যে পাবেন। এই দুই দিনের জন্য এই অফারটা 15,500 টাকায় 12 ভোল্ট 100 এম্পিয়ার, 12 ভোল্ট 100 এম্পিয়ার, যেটা দিয়ে আপনারা ব্যাকআপ পাবেন 8 থেকে 10 ঘন্টা একটা সিলিং ফ্যান, একটা লাইট। তো এটা শুধু দুই দিনের জন্য আপনারা পাবেন। আর মাত্র কয়েকটা প্যাক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের অর্ডার হয়ে গেছে। আর কয়েকটা প্যাক আছে, এগুলো দিয়ে আমরা 12 ভোল্ট 100 এম্পিয়ার প্যাকগুলো মোটামুটি কিছু তৈরি করব। এখানে ব্যাটারিগুলো বাছাই করা হচ্ছে এবং ভালো মন্দ চেক করা হচ্ছে, চেক করার পরে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর দামটা মনে রাখবেন 15,500 টাকা। যাদের একান্ত প্রয়োজন হবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।